আপনি নকল পণ্য বিক্রয়ের উদ্দেশ্যে এখানে প্রদর্শন করছেন ঠিক আছে মানে আপনার উদ্দেশ্য হলো এটা আপনি কাস্টমারকে চয়েস করার জন্য তালিকা দিয়েছেন আপনি কোন সুইচটা চয়েস করবেন তো এখানে এই এটা অপশন আছে এটা রাখছেন মানে আপনি অবশ্যই এটা একটা ডেলিভারি দিতে পারবেন এটা আছে আপনার কাছে ইজি ব্র্যান্ডের যে সুইচগুলো আছে এগুলো বের করেন আপনার গোডাউন কই তিনতলা কোনটা এই পাশে তিনতলা তো কোনটা

মানে আপনার আপনি জোগাড় করে দিবেন কোন দোকান থেকে আসলাম ওটা যাওয়ার সময় হ্যাঁ ওটা একটা করেন এখানে এখানে নকল মারছে মানে সেই আপনার ইয়ে কই আর কোনো গোডাউন নাই এটা সারা আমি বলি আপনি আপনি তো এটা কি আপনি তৈরি করেন কি কারা তৈরি করে এটা আমরা কি করে দোকান এটা কোথাতে নবাবপুর থেকে নবাবপুরের যে দোকান থেকে পাওয়া যায় ওটা ক্যাশ দেন আমরা ক্যাশ মোটা দেন আমি আপনি যার থেকে কিনেছেন ওর ক্যাশ মোটা দেন ওকে ধরবো আমরা আপনি কাস্টমারকে চয়েস করার জন্য তালিকা দিয়েছেন আপনি কোন সুইচটা চয়েস করবেন তো এখানে এই এটা অপশন আছে এটা রাখছেন মানে আপনি অবশ্যই এটা ডেলিভারি দিতে পারবেন

ডিসপ্লে মানেই হলো এটা আপনার কাছে আছে আপনি বিক্রি করবেন আপনি নকল পণ্য বিক্রয়ের উদ্দেশ্যে এখানে প্রদর্শন করছেন ঠিক আছে মানে আপনার হলো

সুইচের বক্সটা দেন স্যার এটা স্যাম্পল আমি তো স্যাম্পলের তো স্যাম্পল আমি দেখছি সুইচটা দেন সুইচের বক্সটাকে এটা হ্যাঁ পলি থাকে স্যার পলির মতো দেন দেখি না নাই তো স্যার এগুলো সব স্যাম্পল এগুলো সব স্যাম্পল ফালাই দিছি দেখে ফালাই দিছি তে এই ব্যান্ডের সুইচ নাই আপনার কাছে না না স্যার এগুলো একটাও নাই আমাদের কাছে নাই স্যার এগুলো থাকে যে দেখেন না না এই একটা স্যাম্পল হইলো হয় অর্ডার হইলো আনি নালে নাই

আপনি এখানে ডিজিলেতে রেখেছেন আপনি কোম্পানি থেকে দিয়েছেন আমি বলছি এই স্যাম্পলে এই স্যাম্পলের সুইচ গুলো থেকে কোন প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করেন যখন এটা ছিল ট্যাক্স দিয়ে নিতাম আপনাকে বিশ টাকা জরিমানা করলাম নকল সুইচ বিক্রয়ের উদ্দেশ্যে প্রদর্শন করছেন এবং আপনি কোথাও লুকিয়ে রেখেছেন কাক থেকে সংগ্রহ করছেন এই তথ্য আপনি গোপন রাখছেন